Hello guys, welcome back to my channel. আজকে আবারও চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। তো আজকে আমি এক জায়গায় যাব, কোথায় যাব তো পুরো ব্লগটা দেখতে থাকো। সাইকেল চালিয়ে যাব, সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি। তো চলো যেতে যেতে দেখা হচ্ছে।
তো দেখো এখানে গেট পড়ে গেছে আর প্রচণ্ড ভিড় হয়ে গেছে, সেই জন্য আমি একটুখানি দাঁড়িয়ে পড়লাম। তো গেটটা খুললে তারপর যাব। তো আমি কোথায় এসেছি আশা করছি এবার বুঝতেই পেরেছো, আর কি করতে এসেছি সেটা একটু পরেই তোমরা জানতে পেরে যাবে। তো এখানে এসেই দেখছি আমাদের মেকআপ আর্টিস্টটা এখন ঝাড় দিচ্ছে। তো এই হচ্ছে আমার স্কুল ফ্রেন্ড, তাই আজকে আমি ওর কাছে গিয়েছিলাম nail আর্ট করার জন্য। আর এদিকে সব কিছু গোছানো হয়ে গেছে আর ও ওর কাজও শুরু করে দিয়েছে। তারপর আমার আস্তে আস্তে সাধের সব কটা নখ কেটে দিল। এখন রিয়েল নখ কেটে ফলস নখ বসাতে এসেছি আমি। আর নখগুলো আমার কেটে দিয়ে সব এখন এখানে ঘষাঘষি শুরু করে দিয়েছে। কি করছে কিছুই বুঝতে পারছি না।
তারপর আবার ফাইনালি আমার হাতটা মাজা ঘষা করতে শুরু করে দিয়েছে। আর এই দেখো রাক্ষসীর মতো নখগুলো কেমন লাগছে। তারপর এদিকে আমার সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু আসল কাজটাই বাকি। তো এখন আমাকে nail পালিশ পরানো হচ্ছে, আর এই কালারটা আমার বেশ ভালোই লেগেছিলো। তো দেখতে থাকো পুরোটা।
मेरे होके हमेशा ही रहना, कभी ना कहना अलविदा। मेरी सुबह हो तुम ही और तुम ही शाम हो, तुम दर्द हो तुम ही आराम हो।
তো ফাইনালি আমার কমপ্লিট হয়ে গেছে, আর এখন অনেক রাতও হয়ে গেছে, আর এখন আমি বাড়ি যাব। তো বাইরে প্রচণ্ড অন্ধকার হয়ে গেছে, এতটা লেট হবে বুঝতে পারিনি। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো আমি গিয়েছিলাম চারটের সময়, আর এখন বাজে রাত সাড়ে সাতটা, আর আমি ফাইনালি বাড়িতে চলে এসেছি। আমার নখগুলো কেমন দেখতে লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আর তোমরাও যদি কেউ করতে চাও অবশ্যই ওর সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমি নিচে ডেসক্রিপশান বক্সের প্রোফাইলের লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরাও চাইলে ওর সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই খুব ভালো থাকবে।
এমন আরও অনেক ভিডিও দেখতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশের বেল আইকনটি প্রেস করে দিন।